তুই থাক, সমস্যা নেই। এই ধর। জিজ্ঞেস করতো সব ঠিক আছে নাকি? জি, এখন রবি মানে এই জায়গায় লাইট ঠিক করা, অডিও মিউট করা। আপনি যেখানে দাঁড়াবেন, এই পরে
পাশে দাঁড়াও।
দাঁড়ানোর পরে আমরা ফ্রেমটা ঠিক করবো। এখন এই করে করবেন? হ্যাঁ। ভাই, পিছন থাকেন। বাঁধেন। এখন সে হুজুর দাঁড়ায়, উপর থেকে ফ্রেম করবি, ঠিক আছে?
ক্যামেরা কোন দাও?
জি? ক্যামেরা অন্যদিকে দাও। ওদের বলো সব রেডি করতে। পর্দাটা টাইনা দাও। উপর থেকে নিচে নামো, আপনারা একটু সামনে।
কি রে? দূর ওটা যা হেনতে।
আর কেউ পিছন থেকে আইসেন না।
আমাকে দেখাও। Audio on.
Audio on রাখো।
কেউ একজন লাইভে কানেক্ট হও, সাউন্ড আসে কিনা? সাউন্ড আসে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা ইমাম মাহদি সৈয়দ মাহবুব খোদা রহমাতাল লিল আলামিন ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা ইমাম মাহদি সৈয়দ মাহবুব খোদা রহমাতাল লিল আলামিন ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা ইমাম মাহদি সৈয়দ মাহবুব খোদা রহমাতাল লিল আলামিন ওয়া আলিহি ওয়া সাল্লিম। সম্মানিত দেওয়ানবাগীর আশেকেরা, আজ 14ই ডিসেম্বর তথা বাবা দেওয়ানবাগীর শুভ জন্মদিন। দয়াল বাবাজানের শুভ জন্মদিনের প্রথম প্রহরে আমরা দয়াল বাবাজানের পবিত্র রওজা শরীফে অবস্থান করেছি। আজকের এই দিন দয়াল বাবাজানের আশেকদের জন্য, বাবা দেওয়ানবাগীর আশেকদের জন্য অত্যন্ত আনন্দের। আজকের এই দিনের উসিলায় আমি সমস্ত আশেকে রসুল ভাই ও বোনদের তথা বাবা দেওয়ানবাগীর সমস্ত মুরিদ সন্তানের আশেকদের সকলকে জানাই ঈদ মোবারক।
মহান মালিক আমাদের অধমদের প্রাণের মোর্শেদ, মোহাম্মদ ইসলামের একমাত্র মোর্শেদ বাবা দেওয়ানবাগীর শুভ জন্মদিনের উসিলায়, শুভ জন্মক্ষণের উসিলায় আমাদেরকে তার গোলাম হিসাবে কবুল করে নিক। আজকের এই দিনে গোলামদের প্রার্থনা থাকবে, আমরা যেন যে যেই অবস্থায় থাকি না কেন মৃত্যুর আগ পর্যন্ত বাবা দেওয়ানবাগীর কদমে থাকতে পারি। প্রাণের মোর্শেদ বিহনে যাতে এই পৃথিবী থেকে আমাদের বিদায় না হয়। আজকের এই দিনে বাবা দেওয়ানবাগী এই ধুলির ধরায় তশরিফ নিয়েছেন। তার এই শুভ আগমন উপলক্ষে মোর্শেদের পবিত্র কদম মুবারকে প্রার্থনা জানাই, আমরা যেন সবসময় বাবা দেওয়ানবাগীর খেয়ালে থাকতে পারি। বর্তমানে দেশের রাজনৈতিক অবস্থা, পারিপার্শ্বিক অবস্থা খুবই নাজুক। মহান মোর্শেদ বাবা দেওয়ানবাগীর কদমে দয়া ভিক্ষা চাই, এই অস্থিতিশীল অবস্থায় যেন তিনি আমাদের অন্তরকে তার ফায়েজ দ্বারা পরিপূর্ণ রাখেন এবং এ যাবৎকালে যতদিন দয়া করে বাবাজান কদমে রেখেছেন এবং শেষ বিদায়ের সময়টুকু মোর্শেদ যেন দয়া করে রাসূলকে নিয়ে আসেন। আমি সবাইকে মনে করিয়ে দিতে চাই, দয়াল বাবাজান মিলাদে এই অংশটুকু যোগ করেছেন, আমারও মৌতের নিদানকালে আসিবেন মুর্শিদ গো রাসূলকে নিয়ে। মহান মালিক, মহান মোর্শেদ আমাদেরকে শেষ বিদায় সম্পূর্ণ হওয়ার আগ পর্যন্ত আমাদের সাথে থাকুক। এই মহতি দিনে আজকে 2025-এর শুভ জন্মদিন উপলক্ষে আশেকদের এই চাওয়া দিয়ে আমি আমার আলোচনা সমাপ্ত করছি। আপনাদের সকলকে আমার অনুরোধ বলেন বা পরামর্শ বলেন, আজকে রাত্রে সবাই মিলাদ পড়বেন। আগামীকালকে রওজা খোলা থাকবে। যারা ঢাকার পার্শ্ববর্তী অবস্থানে আছেন, চেষ্টা করবেন বাবাজানকে একবার সালাম করে যাওয়ার জন্য। বাবাজান খুব খুশি হইতেন যদি আশেকরা বাবাজানের শুভ জন্মদিনে বাবাজানের সাথে দেখা করতে আসতো। আমি আপনাদেরকে ওয়াদা করছি, আপনারা যারা আসবেন বাবাজানের সাথে দেখা করতে, ঠিক তেমনি পাবেন বাবাজান জাহেরিয়াতে থাকা অবস্থায় যেইভাবে আপনারা বাবাজানকে সালাম করতে হুজরা শরীফে আসতেন। মালিক আমাদের সকলের সহায় হোক। মহান প্রভু রব্বুল আলামিন আমাদের সকলের সহায় হোক। রহমাতাল্লিল আলামিন আমাদের সকলের সহায় হোক। মহান মোর্শেদ বাবা দেওয়ানবাগী আমাদের সকলের সহায় হোক। এই প্রত্যাশা করে আমি অধম আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি। সেই সাথে আমরা এখন দয়াল বাবাজানের শুভ জন্মদিন উপলক্ষে আমি আমার পরিবার নিয়ে, আমরা কিছু আশেক ভাইদেরকে নিয়ে রওজায় অবস্থান করতেছি। আমরা এখন বাবাজানের শুভ জন্মদিন উপলক্ষে কেক কেটে এই মুহূর্তটা পালন করতে চাই। আপনারা আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শেষ করে ফেলছি তো।
বাবু, সামনে থেকে সরুন।
দয়াল বাবার জন্মদিন, দয়াল বাবার জন্মদিন, দয়াল বাবার জন্মদিন, দয়াল বাবার জন্মদিন। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আল্লাহু আকবার।